চালায় মানে অল ওভার গাড়ির স্পিড এবং ব্রেকের যে এবিএস মানে সবকিছু কন্ট্রোলিং ভালো। তা ভালো লাগার কারণেই আমার এক ছোট ভাই আবার এই গাড়িটি নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে। তা আমি আবার শোরুমের যে সার্ভিস, হ্যাঁ, সবকিছু অল ওভার আমার ভালো লাগার কারণে ওকে আবার এখানে নিয়ে আসছি এবং আর একটা গাড়ি আমি নেওয়ার জন্য সুপারিশ করছি।
নিয়েছি।
নিয়েছেন, হ্যাঁ, আপনি ব্ল্যাক কালারটা নিয়েছেন, তো আপনি কেমন পারফরমেন্স পাচ্ছেন?
জি জি। না, গাড়ি খুবই ভালো, তাহলে অনেক মজা, সেজন্য আমার বিয়ে আসছে এবং রেটটা ওনার পছন্দ, সেজন্য এটা নিয়ে দেওয়া হলো।
আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটর খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের Hero Xtreme one twenty five R red colour গাড়িটি ডেলিভারি নিয়ে। তো স্যারেরা এর আগেও একটি গাড়ি নিয়েছেন, তো আর একটা নিচ্ছেন, তো স্যারদের সাথে কথা বলবো এবং তাদের মতামত শেয়ার করবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন হালদার।
তো আপনারা তো এর আগেও আরেকটি এক্সট্রিম নিয়েছেন ব্ল্যাক কালারটি, তো আপনারা ওইটা কেমন লাগছে চালায়?
জি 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 জি। ওই গাড়িটি চালায় মানে অল ওভার গাড়ির স্পিড এবং ব্রেকের যে এবিএস মানে সবকিছু কন্ট্রোলিং ভালো। তা ভালো লাগার কারণেই আমার এক ছোট ভাই আবার এই গাড়িটি নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছে। তা আমি আবার শোরুমের যে সার্ভিস, হ্যাঁ, সবকিছু অল ওভার আমার ভালো লাগার কারণে ওকে আবার এখানে নিয়ে আসছি এবং আর একটা গাড়ি আমি নেওয়ার জন্য সুপারিশ করছি।
তো ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
শ্রী দিনারঞ্জন হালদার, কাজীপুর, সিরাজগঞ্জ।
স্যার আপনার বাসা কোথায়? তো আজকে আপনি গাড়িটা নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন?
আমার খুব ভালো লাগতেছে ভাই, আমার খুব স্বপ্নের গাড়ি এটা ভাই, আমার আর খুব ভালো লাগে ভাই গাড়িটা।
গাড়িটা আপনার? ধন্যবাদ স্যার, এবং আমরা দোয়া করি আপনি যেন সেফলি রাইড করতে পারেন। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম জয় সরকার।
তো আপনি তো এর আগে আমাদের এখান থেকে একটি গাড়ি নিয়েছেন, আপনি ব্ল্যাক কালারটা নিয়েছেন, তো আপনি কেমন পারফরমেন্স পাচ্ছেন?
হ্যাঁ, এটাই আমি নিয়েছি। জি জি। না, গাড়ি খুবই ভালো, তাহলে অনেক মজা, সেজন্য আমার বিয়ে আসছে এবং রেটটা ওনার পছন্দ, সেজন্য এটা নিয়ে দেওয়া হলো আর কি।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
गिटार की धुन और ड्रम की ताल, तेरी यादों में खो जाता हर एक साल। तेरी हंसी की धुन थी प्यारी, अब वो लोरी बन गई।